আমার শুধু একটাই লোভ, সেটা কি বলো দেখি? কচি কচি সুন্দরী তরুণী, আর কোনো লোভ নেই।
হালার পুত, তোর চেহারাটা আগে আয়নায় দেখ, তোর চেহারাটা আয়নায় দেখ, সালা এক্সপায়ার্ড মাল, অলরেডি এক্সপায়ার্ড হইয়া গেছস। আর কি তোর কি লোভ? কচি কচি তরুণী, মুয়া। হালার পুত, তোর মুখমণ্ডলের দিকে একটু দৃষ্টি আকর্ষণ কর, এ তোর মুখমণ্ডলের দিকে একটু দৃষ্টি আকর্ষণ কর। কোনো মহিলা, হ্যাঁ, তুই তো বলছিস তরুণী, হ্যাঁ, কচি কচি তরুণী, কোনো বুড়ি বুড়ি মহিলা পর্যন্ত তোর মুখে আসবে না চুমো খেতে, কারণ তোর সেই আবর্জনামূলক মুখগহ্বর থেকে যেই গন্ধটা বার হবে, সেটা কোনো এক তরুণী কিংবা কোনো এক মহিলার পক্ষে সহ্য করা সম্ভব নয়, ইহে সম্ভব নয়। সেই জন্যেই তুই যে বলছিস কচি কচি তরুণীর প্রতি তোর যে লোভ, সেই লোভ তো নিজের পকেটে রাখ। কচি কচি মাল, এ কচি কচি মাল, হালার পুত, তুই মরতে পারিস না, এ মরতে পারিস না, পোড়াডন খাইয়া তুই মরতে পারিস না। এ পয়সা লাগলে, টাকা লাগলে আমারে ক, আমি গুগল পে কইরা বা বিকাশে তোরে পাতায়া দিমু। এ ওইটা দিয়া পোড়াদন কিনিয়ে আন, আইনা ওইটারে সেবন কর, সেবন কইরা মর হালার পুত। কি অযথা এই পৃথিবীতে একটা গ্যাদারিং কইরা আসস তুই।
এই, এই।